নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজ আমি বেসন নিয়ে নিয়েছি এক বাটির মতো ছোটো বাটিতে। আজ আমি বেসনের সবজি বানিয়ে দেখাবো। তার জন্য বেসন লাগবে। বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো আমি ছোটো বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি, তার সঙ্গে 2 চামচের মতো চালের গুঁড়ো দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু জোয়ান দিয়ে দিচ্ছি এভাবে হাতে কচলে, এতে করে খেতে ভালো লাগবে, সে কারণে একটু জোয়ান দিলাম। আপনার চাইলে গোটা জিরেও দিতে পারেন। বেকিং পাউডার দিলাম ছোটো চামচের একদমই অল্প। আপনারা চাইলে এখানে খাবার সোডাও ব্যবহার করতে পারেন। দিয়ে এবার সমস্ত উপকরণকে এভাবে হাতে শুকনোভাবে মিশিয়ে নিয়ে আর একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো আমি, যাতে কোনো দলা না বাকি থাকে সেই মতো করে আমাকে কিন্তু ভালোভাবে বেসনটাকে মেখে নিতে হবে। এভাবে যে দলাগুলো পাকিয়েছে সেগুলোকে এভাবে ভেঙে আমাকে বেসনটা ভালোভাবে মেখে নিতে হবে। এই যে এরকম একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। এরপর আমি তাওয়া বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তাওয়াটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে আমার। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। দিয়ে ভালোভাবে এইভাবে তাওয়াটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারটা এভাবে গোলা রুটি যখন যেভাবে বানাই ঠিক সেভাবে আমাকে দিয়ে বানিয়ে নিতে হবে। এভাবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও হবে না এটা। এবার বাটিটা দিয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিচ্ছি, যতটা আছে বেসন মাখা সেটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কম করে আমাকে এটা করে নিতে হবে। এই যে কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম করে করতে হবে। আর এই ফুটো ফুটো হয়ে গেছে, এবার এটাকে এভাবে তুলে নিতে হবে। আবার এই পাশটা ঠিক একইভাবে আমাকে সেঁকে নিতে হবে।
হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আমি। আর কিন্তু কোনো রকম তেল ব্যবহার আমি এখানে করব না। 2 চামচ তেলে আমার কিন্তু এটা হয়ে গেল। এবারে এভাবে তাওয়ার মধ্যে এভাবে খুন্তিটা দিয়ে বসিয়ে বসিয়ে পিস পিস করে এটাকে কেটে নিতে হবে। আপনার যে যেমন শেপ পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু কেটে নেবেন এখানে। তো আমি চৌকো চৌকো শেপ করে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। আর রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই আমি পিস পিস করে কেটে নিলাম, এবার এগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, খুব বেশি মোটা খুব বেশি পাতলাও না। তো এবার আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি। কড়াই কিছুটা পরিমাণ তেল দিলাম। এবার একটু পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, একদমই অল্প। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এখানে আমি আদা রসুন এবং পেঁয়াজ বেটে নিয়েছি, তার সঙ্গে আমি টক দই দিয়ে দিলাম, 3 চামচের মতো দই দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এটা পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা সম্পূর্ণ নিরামিষভাবেও বানাতে পারেন দই দিয়ে, সেটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়। টমেটো একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি কুচি করে, সেটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সঙ্গে আমি। একটু নরম হয়ে যাবে টমেটোটা। এবার সেদ্ধ করে রেখেছিলাম আমি আগের থেকে আলু। এবার আলুগুলো টমেটোর সঙ্গে দিয়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নিলাম আমি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এবার আমি টমেটোগুলো গলে গেছে অনেকটাই। তো এবার আমি যে সমস্ত মশলা রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
তো হয়ে গেল আমার এটা কষানো হয়ে গেছে বেশ কিছুক্ষণ ধরে। এবারেতে আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। আপনারা যে যেমন রাখতে চান সে অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। আর আলুটা তো সেদ্ধ করা ছিল, জাস্ট মশলার গন্ধটা যাতে যায় সেই মতো আমি এখানে জল ব্যবহার করলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। যে ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এবার আমি যে বেসনের যে বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বড়া ভুল বলছি, এটা বড়া ঠিক নয়, বড়ার মতো হয়েছে কিন্তু অন্যভাবে বানালাম। তো বড়াগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে কিছুক্ষণ এগুলো দিয়ে ফুটিয়ে নেব আমি। এই যে হয়ে গেছে আমার, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কত সুন্দর এসেছে। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন বেসনের সবজি কেমন হয়, খেতে অসাধারণ হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম। আর আপনারা যে যেমন গ্রেভিটা রাখতে চান সেই অনুযায়ী কিন্তু এটা করবেন। যদি ঝোল ঝোল একটু রাখতে চান সেক্ষেত্রে একটু জলটা বেশি দেবেন, আর বা এমনি শুকনো রাখলে এটা খেতে কিন্তু বেশি ভালো হবে। তো দেখুন কত সুন্দর হয়ে গেল রেডি বেসনের সবজি। কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই সকলে আমাকে। তো আজকের মতো এ পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।